আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানার চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সঠিক বলার, এরপরে আমাদের সকলকে এই কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে বারংবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা যখন সফরে যাব, সফরে থাকব, সফর অবস্থায় আমরা কি নফল সালাতও আদায় করতে পারি, বা যে সমস্ত সুনানুর রাওয়াতিব রয়েছে, যেমন ফজরের পূর্বে দুই রাকাত, জোহরের পূর্বে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত অথবা চার রাকাত, আসরের পূর্বেও রাকাতের কথা এসেছে, মাগরিবের পরে দুই রাকাত এবং এশার পরে দুই রাকাত রয়েছে, অর্থাৎ সুনানুর রাওয়াতিব। এই সুনানুর রাওয়াতিবগুলো কি আমরা আদায় করব না করব না, না কি করলে ভালো হয় একটু যদি বলতেন তাহলে খুব ভালো হতো। প্রিয় দিনী ভাইয়েরা, এই বিষয়টি আজ আমি আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজর। ফজরের সুন্নাত ব্যতীত অন্যান্য নামাজের যে সমস্ত সুনানুর রাওয়াতিব রয়েছে, এই সুনানুর রাওয়াতিবগুলোকে ছেড়ে দেওয়াটাই অতি উত্তম, বরং না আদায় করাটাই অতি উত্তম। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিগণও ছেড়ে দিয়েছিলেন। তবে সফর অবস্থাতেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিগণ ফজরের সুন্নত আদায় করেছিলেন। তাই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের সুন্নত সফরে আদায় করার চেষ্টা করবেন। আর বাকি যে চার ওয়াক্তের নামাজ রয়েছে, চার সময়ের নামাজ রয়েছে, এই নামাজের আগে ও পূর্বে যে সমস্ত সুনানুর রাওয়াতিব রয়েছে এগুলো ছেড়ে দেবেন। এখন কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে শেখ, আপনি যদি বলতেন যে আমি তারপরেও আদায় করতে চাই, তাহলে আদায় করাটা কি ভুল হবে? ভুল হবে না, আদায় করতে পারেন, কিন্তু সুন্নত হচ্ছে ছেড়ে দেওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেননি, সাহাবীগণ আদায় করেননি, আপনি কেন আদায় করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহজ করার জন্য, আপনার সফরকে হালকা করার জন্য এই ব্যবস্থাপনা করেছেন। আপনি ওটা গ্রহণ করুন, গ্রহণ করাটাই সুন্নাত। তবে তারপরেও যদি আদায় করেন চলবে। এরপরে দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, আমরা সফর অবস্থাতে সালাতু দোহা, চাশতের নামাজ কি আদায় করতে পারি? হ্যাঁ, চাশতের নামাজ আপনি সফরে আদায় করতে পারেন, সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত। ঠিক তেমনিভাবে নামাজ রয়েছে তাহিয়াতুল মসজিদ। হ্যাঁ, আপনি তাহিয়াতুল মসজিদও সফরের অবস্থায় আদায় করতে পারেন। ঠিক তেমনিভাবে তাহিয়াতুল ওয়াদু, ওয়াদুর যে সালাত রয়েছে, নামাজ রয়েছে, এই নামাজকে আদায় করা যেতে পারে। হ্যাঁ, আপনি সফর অবস্থাতেও এই নামাজ আদায় করতে পারেন। আর অন্যান্য সুনানুর রাওয়াতিব ব্যতীত নফল সালাত যদি কেউ আদায় করতে চায়, সেটাও আদায় করতে পারে সফরে, তাতেও কোনো সমস্যা নেই। ঠিক তেমনিভাবেই তাহাজ্জুদের সালাত যদি কেউ আদায় করতে চায়, তাতেও কোনো সমস্যা নেই। এই নামাজগুলো আদায় করা যেতে পারে। তবে চার ওয়াক্তের নামাজ সুনানুর রাওয়াতিব আগে ও পূর্বে যে সমস্ত সুনানুর রাওয়াতিব রয়েছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দিয়েছেন, সুতরাং আমাদেরকেও ছেড়ে দেওয়াটাই সুন্নাতকে গ্রহণ করে নেওয়া হবে। এবং আল্লাহ রাব্বুল